মানে একদিন বৃষ্টি হইলে আমরা অনেকদিন চল, একদিন হইলে তো পনেরো দিন কষ্ট করানো লাগে, একদিন হইলে।
আমরা রাস্তাঘাটে কিন্তু কাজ করতেছে না, কিন্তু কিছু না, এরকম রোদ্দুর ভিতরে এই অবস্থা, হাঁটা চলা করতে পারতেছি না, স্কুলে বাচ্চারা যাইতে পারতেছে না, এরকম অসুবিধা। আর কিন্তু আজকে বিগত পাঁচ বছর ধরে রাস্তার এই অসুবিধা হইতেছে, কিন্তু যাও একটু কাজ করছে, কিটা কাজ করছে তারাই জানে, আমরা কিন্তু হাঁটতেই পারতেছি না। কিন্তু রাস্তার কিন্তু জল পাড়া দিলে বাচ্চারা আমরা বাড়ি ঘোরা টোরা। আমরা বিধায়কের কাছে অনেক অনুরোধ করছি, আমরা রাস্তাটাতে সুন্দরভাবে কাজ করে দিই। কাউন্সিলর তো দেখিই না, আমরা তো দেই না, মানে আশপাশে তো দেই না।
ওনার কি
তো চাই মানে আমরা রাস্তা ঠিক করে দেন লেগে আমরা তো চলতে অনেক অসুবিধা হয়। দেখেন তো কি জল, আমরা মানে একদিন বৃষ্টি হইলে আমরা অনেকদিন চলতাম পারি না, খুব কষ্ট।
বৃষ্টি, সাধারণ বৃষ্টি হলে আমরা রাস্তার নামানোর মতন পরিস্থিতি নেই। না, আজকে বৃষ্টি হয়েছে না, বৃষ্টি না হয়ে এরকম জল।
আচ্ছা।
এই এলাকা এই রাস্তার সমস্যা, রাস্তার সমস্যা, আমরা এই কষ্ট করে চলাফেরা করতেছি আজ কয়েক বছর। কাউন্সিলরের বক্তব্য, কাউন্সিলর আইয়ে না, কাউন্সিলর আইতাছে না, কার কাছে কমু আমরা, কেউ কাছে কইতাম পারি না, ফল্টু কেউ বলে ফল্টু।
আইনি
দেখাইছি কয়েকবার, তার কাছে কইছি, তারা এটার কোনো গ্রাহ্য করে না। আমরা এই কষ্ট করে চলতাছি আজগা দীর্ঘ বছর। আমরা চাইতাছি অন্তত গেলে আমরা রাস্তাটা একটু সুন্দর করে মেরামত করে দাও। এখন আমরা ফ্যামিলি আছি, ও দশ বারো ফ্যামিলি আছি, ও পঁয়ত্রিশ চল্লিশ ভোটের মতন আছি আমরা।
এখন থাকেন।